আমাদের কেন্দ্রীয় কর্মসূচি এবং আগস্ট আমাদের জন্য, বাঙালির জন্য একটি শোকের মাস। এই শোকের মাস আজকে শুধু সিলেটে মহানগর আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগের নেতৃত্বে আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ শোক র্যালিতে অংশগ্রহণ করেছে। আমিও অনেকের মতো এখানে অংশগ্রহণ করেছি। এখানে সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছে। তো আমরা চাই যে আমাদের যে প্রাণের বাংলাদেশ, এই শোককে শক্তিতে পরিণত করে আমরা ধৈর্য সহকারে আমাদের যে বাংলাদেশের যে এগিয়ে যাওয়ার বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে আমাদের বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে, সেটাকে কন্টিনিউয়াসলি ধরে রাখা এবং মানুষ যাতে সবাই মিলে, দেশটা তো আমাদের, সিলেটটা আমাদের, আমরা সবাইকে ধৈর্য ধারণ করার জন্য মাননীয় নেত্রী বলেছেন যে আমরা সমস্ত নেতাকর্মীদেরকে ধৈর্যের সাথে রাজনৈতিক মোকাবেলা করার জন্য আমরা চাই রাজনৈতিকভাবে মোকাবেলা করব। কেউ যদি চোখ রাঙানি দেয় তাহলে এটা আমরা কোনো সময় মেনে নিব না, কিন্তু আমরা কোনো সময় আমাদের পক্ষ থেকে কারোর সাথে আগ বেড়ে আমরা কিছু করব না। কিন্তু আমরা সব নেতাকর্মী, আমার সামনে হাজার হাজার নেতাকর্মী আছেন, সবাইকে আমরা এই শোকের মাস সবাইকে ধৈর্য ধরার জন্য, এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের প্রাণের বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।